হ্যালো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। এখানে দেখতেই পাচ্ছ কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ বোটা সহ রেখে দিলে দেখা যায় কাঁচামরিচগুলো পচে যায় তাড়াতাড়ি। এর জন্য আমি কাঁচামরিচগুলো বোটা ছাড়িয়ে এবং নষ্টগুলো আলাদা করে তারপরে মরিচগুলো সুন্দর করে পলিথিনে ফ্রিজে রেখে দেব। আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠেই এসে দেখি বাজার থেকে অফিস থেকে আসার সময় কাঁচামরিচ নিয়ে এসেছিল, পলিথিনে ছিল, তাই তো সেগুলো বের করে পরিষ্কার করে নিলাম। আর রাতে খাবার দাবারের পরে কিছু থালা বাসন বেছিয়ে রেখেছিলাম, সেগুলো সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজ ছিল একাদশী। তাই তো সবগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আবার একাদশীর জন্য রান্না করব। এই তো দেখতে পাচ্ছ আমি কড়াইটা সিরিঞ্জ কাগজ দিয়ে ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সিরিঞ্জ কাগজ দিয়ে কড়াইটা পরিষ্কার করলে খুব সুন্দর ঝকঝকে চকচকে এবং খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না আমার মতো এভাবে সিরিঞ্জ কাগজ দিয়ে কড়াই পরিষ্কার করে নিতে পারো। অল্প একটু সিরিঞ্জ কাগজ দিয়ে অনেক দিন পরিষ্কার করা যায় এবং দেখতেই পাচ্ছ কতটা ঝকঝকে এবং অল্প সময়ে হয়ে যায়। এবং স্টিলের যে কোনো জিনিস সিরিঞ্জ কাগজ দিয়ে মেজে নিলে খুবই ঝকঝকে এবং স্টিলের জিনিসে দেখা যায় অনেক সময় ব্যবহার করতে করতে হলুদের দাগ লেগে যায়। নর্মাল মাজনি দিয়ে মাজলে পরিষ্কার হয় না, তবে সিরিঞ্জ কাগজ দিয়ে একটু ঘষে পরিষ্কার করে নিলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই তো থালা বাসন রান্নাঘর পরিষ্কার করে স্নান করে একবারে চলে আসলাম আমার বেলকনিতে। এই তো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কুমড়া গাছ হয়েছে আর কাঁচামরিচ গাছও হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন ছান টান করে রেডি। মামনির জন্য খাবার রান্না করেছি, এখন স্কুলে যাব মামনির টিফিন দিয়ে আসতে। টিফিন দিয়ে এসে আবার বাসায় কিছু কাজকর্ম করব। আর এদিকে আমি মিষ্টি কুমড়ার বীজগুলোর আঁশ বের করে নিয়েছি অবসর সময়ে বসে বসে, আর অল্প কিছুটা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
এই তো এখন খাবার নিয়ে বের হয়ে যাব বাসা থেকে। বাসার দরজা খুলতেই দেখি আমাদের মিঠাই সোনা দাঁড়িয়ে আছে দাদু ঠাম্মার সাথে। তাকে একটু কোলে নিলাম, সে তো আমাকে দেখা মাত্রই আসবে। এই তো আমার মিঠাই সোনা, দেখতেই পাচ্ছ। তাকে একটু কুলে নিয়ে তারপরে আমার শাশুড়ি মার কাছে দিয়ে চলে যাচ্ছি আবার স্কুলে। আমার সাথে আরেকটা বাবাই সোনা আছে, সে হচ্ছে আমার ছোট দেবরের ছেলে, আমাদের নীলু। এই তো এখন নীলয়কে নিয়ে যাচ্ছি স্কুলে, সে তার দিদিকে আমার সাথে আনতে যাবে। নিলয় বাবা আজ আমাদের বাসায় সকাল থেকেই এসেছে বেড়াতে। এই তো এখন নিলয়ের বম্মা আর নিলয় যাচ্ছে স্কুলে। অলরেডি স্কুলেও চলে এসেছি। এই তো স্কুলের ভিতরটা। এখন বাচ্চাদের টিফিন পিরিয়ড চলতেছে, সবাই খেলাধুলায় ব্যস্ত। আর আমার বড় মামুনির জন্য আমি খাবার নিয়ে এসেছি। এখন তাকে খাবারটা খাওয়িয়ে তারপরে আবার চলে যাব আমরা বাসায়। এই কয়েকদিন অফিস ছুটি নিয়েছিলাম, অফিস ছুটি ছিল, তাই তো একটু বাসার কাজ অনেক জমেছিল, সেগুলো করে নিয়েছি। সব তো আর তোমাদের সাথে শেয়ার করিনি। এই তো আমার বড় মামনি খাবার খাচ্ছে, আর কিছু বাচ্চারা টিফিন করতেছে, কিছু খেলাধুলা করতেছে। এই তো দেখতে পাচ্ছ স্কুলের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর এবং গ্রামের পরিবেশের মতোই ভিতরটা অনেক গাছগাছালিতে ভরা এবং বিশাল এরিয়া জুড়া স্কুলটা। কারণ ঢাকা শহরে এরকম খোলামেলা স্কুল খুবই কম পাওয়া যায়। এখানে স্কুল অ্যান্ড কলেজ দুটোই। এই তো আমি বসে আছি, আর নীলয় সোনা তার দিদিভাইয়ের স্কুলের ভিতরে দেখতে গিয়েছিল। এই তো আমার ছোট্ট মামনিও চলে এসেছে। চলে এসেছি বাসায়। এখন একাদশীর জন্য এখানে আমি পকোড়া তৈরি করে নিয়েছি।
এই পকোড়ার রেসিপি তোমাদের সাথে পরে শেয়ার করব। কেমন হয়েছে পকোড়াটা অবশ্যই কমেন্টস করে জানাবে। খেতে কিন্তু ইয়াম্মি হয়েছিল। কি দিয়ে করেছি তোমাদের সাথে পরে শেয়ার করব। আরেকটা একাদশীর জন্য খাবার তৈরি করলাম। সব সময় একাদশীতে একই রকম খাবার খেতে ভালো লাগে না, তাই তো আজ আমার হাজব্যান্ড বলল একটু ভাজি করো। ওরই পছন্দের আজ একটু ভাজি করলাম। দিয়ে দিচ্ছি গোটা শুকনো মরিচ আর কালো জিরা, আর দিয়েছি পরিমাণ মতো তেল। আর অফ ক্যামেরায় আমি কি সবজি কেটে নিয়েছি সেটাই তোমরা দেখতে থাকো। এই তো নিয়েছি এখানে কাঁঠাল বিচি, পেঁপে কুচি, আলু কুচি আর কাঁচামরিচ সবই আমি একসাথে দিয়ে দিচ্ছি। যারা নিরামিষ খাও এরকম একটা ভাজি করে খেয়ে দেখো, খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়া। আমি কিন্তু আর কোনো উপকরণ এখানে দেব না। এই অল্প উপকরণ দিয়ে এগুলো নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় ভালো করে ভেজে নেব। আর পেঁপে খাওয়া তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর যদি হয় এরকম হালকা পাতলা মশলা একটা মজাদার ভাজি, তাহলে তো কোনো কথাই নেই। কেমন হলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পরিবারে থেকে যেও। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাজিটা হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ডের তো অনেক ভালো লেগেছে। আর রান্না করার পর যদি কেউ বলে রান্নাটা অনেক ভালো হয়েছে, শুনতে অনেক ভালো লাগে এবং রান্না করার আগ্রহটা বেড়ে যায়। ভাজিটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আমি এক ছাট করে নিচ্ছি, তেলগুলো একটু ঝরিয়ে নেব।